মাত্র পঁচিশ টাকায় বাল্ব। ইলেকট্রনিক্স মালামাল নিয়ে পাইকারি নিয়ে একটি বাল্ব তৈরি করতে মাত্র ষোলো টাকা খরচ। বাল্ব তৈরির ড্রাইভার মাত্র আট টাকায় কিনা। এগারোশো টাকায় বাল্ব তৈরি punch machine. Double battery A C D C bulb মাত্র দুইশো বিশ টাকা। মাত্র বাইশ টাকায় বাল্ব তৈরি এলইডি মাত্র বাইশ টাকায় পাইকারি।
পঞ্চাশ।
ছয় মাসের গ্যারান্টি এলইডি বাল্ব সেট মাত্র তেরো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটা বাল্ব তৈরির যত রকম ইলেকট্রনিক্স আইটেম প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন একদম পাইকারিতে। আমরা এখন যে ভিডিওটা দেখাবো আপনাদেরকে, মানে একটা বাল্ব তৈরির যত রকম ইলেকট্রনিক্স আইটেম প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন একদম পাইকারিতে, সরাসরি চায়না ইম্পোর্টার। আজকে সরাসরি চায়না ইম্পোর্টার মানে তিনি হচ্ছে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে মাল। আমাদের সাথে ভিডিওতে শপের ওনার ইউসুফ ভাই আমাদের সাথে কথা বলবেন। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
ভাই আমি ভালো আছি ভাই। কিছুদিন আগেই তো আপনি চায়নাতে গেছিলেন ভাই, মূলত আপনার এইগুলো সব নিজে ইম্পোর্ট করা।
হ্যাঁ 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 আমি আলহামদুলিল্লাহ আমি সব নিজে ইম্পোর্ট করি।
ভাই কি কি মাল ইম্পোর্ট করেন আপনি?
আমার দোকানে এখানে যত ধরনের পিসিবি এবং ড্রাইভার দেখতে পাচ্ছেন, বডি ছাড়া আমি বাকি সবকিছু আমার নিজের ইম্পোর্ট করা। এখানে আমার বাইরে থেকে কিনা কিছু নেই, সব আমার নিজের ইম্পোর্ট করা, এ টু জেড
মানে একটা বাল্ব তৈরি করতে, এই বাল্বটা তৈরি করতে যত রকম মাল, এগুলো কি সব চায়না ভাই?
সবই চায় না।
সব চায়না। এই যে পিসিবি থেকে শুরু করে মানে সকল ধরনের আপনার নিজের ইম্পোর্ট করা।
পিসিবি, ড্রাইভার, হ্যাঁ সবই আমার নিজের।
তো সুতরাং যারা এলাকায় বিজনেস দিতে চায়, যে বাল্ব তৈরি করে বিজনেস দিতে চায়, যেমন এই বাল্বটা তৈরি করতে সর্বনিম্ন যে পাঁচ ওয়াটের বাল্ব, এটা কত টাকা ভাই? পাঁচ ওয়াটের
পাঁচ ওয়াটের একদম নর্মাল কোয়ালিটি যেটা আছে ওইটা পরে দশ টাকা পড়ে আমাদের কাছ থেকে,
দশ টাকা। এটা মিনিমাম পনেরো টাকা ষোলো টাকা পাইকারি বিক্রি, পনেরো বিশ টাকা বিশ টাকা পনেরো ষোলো টাকা আঠারো টাকা এরকম কিন্তু বিক্রি হয়।
পাইকারি পনেরো ষোলো টাকা বিশ টাকা বিক্রি করবে, বিক্রি করে
তো সেটা আপনাদের কাছে পাবে মাত্র দশ টাকায় পাঁচ ওয়াটে।
দশ টাকা পাঁচ ওয়াটেরটা।
তারপরে পাঁচ ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে ভাই?
পাঁচ ওয়াট থেকে আমার এখানে একশো ওয়াট পর্যন্ত নিয়ে যেতে পারবেন।
একশো ওয়াট
কোয়ালিটি ভেরিয়েন্ট করে প্রাইস ভেরিয়েন্ট করবে। আর আমার এখানে আমাদের সবচেয়ে হট সেলিং প্রোডাক্ট হচ্ছে এই যে হাজারি পিসিবি আর ওয়েলের ড্রাইভার। এটা দিয়ে আপনার এসকেটি পড়বে, পিসিবি, ড্রাইভার, পিন ক্যাপ এবং বডি মিলাই পড়বে একান্ন টাকা।
ওয়েলেট
আর সাথে আপনার রাইজিংটা ফ্রি থাকবে, পণ্যের গায়ে আপনার কোম্পানির নাম লিখে দেওয়াটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। তো সেক্ষেত্রে ভাই এটার দাম কত পড়তেছে?
এটা পড়বে তেরো টাকা, এটা পড়বে সাড়ে বারো টাকা।
তেরো টাকা। আর এটা সাড়ে বারো টাকা। ভাই এটা বাল্ব তৈরি করতে মূলত কি কি লাগে আমার দর্শকদের আগে এটা বুঝান তো ভাই। অনেকে আছে প্রবাস থেকে এসে বাল্ব তৈরির একটা ফ্যাক্টরি দিতে চায়, সেক্ষেত্রে কি কি লাগবে এবং কত টাকা খরচ হবে?
এই যে এই যে মনে করেন যে এই একটা ড্রাইভার, একটা একটা পিসিবি আর একটা বডি।
একটা ড্রাইভার, আচ্ছা
বডি হচ্ছে এই যে এই দুইটা মিলাই হচ্ছে একটা বডি।
আচ্ছা, দুইটা মিলে একটা বডি, বডি আর কি লাগবে?
হ্যাঁ এই যে একটা বডি, আর হচ্ছে আপনার পিন ক্যাপ লাগবে। এই যে কার্টুনের ভিতরে পিন ক্যাপ আছে, আমি খুলে দেখাচ্ছি আপনাকে, একটু সময় নিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এই জায়গায় সরাসরি চায়না ইম্পোর্ট থেকে আপনার মাল পেয়ে যাবেন।
হ্যাঁ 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 এই যে পিন ক্যাপটা লাগে।
এই যে পিন ক্যাপ ভাই,
আর
আচ্ছা এই পিন ক্যাপটা লাগবে। তার মানে ভাই আমি যদি চারটে আইটেম দিই, চারটে আইটেমে আমার কমপ্লিট ভাই।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট।
যেমন এই একটা পিন ক্যাপ, আর একটা হচ্ছে এই যে পিসিবি ড্রাইভার, আর এই যে পিসিবি, আর এই যে বডিটা।
ড্রাইভার এটা আর পিসিবি বডি। হ্যাঁ
তাহলে এই বাল্বটা তৈরি করতে কত খরচ পড়ছে ভাই টোটাল?
এটা ছয় মাসের ওয়ারেন্টি কোয়ালিটি মাল। এটা আল্লাহর রহমতে ছয় মাসে আপনাদের পার্টির এক পিস মালও খারাপ আসবে না, নষ্ট হবে না।
এক পিস মালও নষ্ট হবে না
ছয় মাসের ওয়ারেন্টি কোয়ালিটি মাল, ছয় মাসের গ্যারান্টি। এটার দাম পড়বে হচ্ছে একান্ন টাকা এসকেটি।
ভাই। একান্ন টাকাতে কিনে এই এইটাই তো আশি টাকা বিক্রি হয় ভাই পাইকারি।
আশি টাকা একশো টাকা বিক্রি হয় এগুলো, পাইকারি একশো টাকা বিক্রি হয় এগুলো,
পাইকারি একশো টাকা বিক্রি, সেটা তৈরি করতে মাত্র একান্ন টাকা।
একান্ন টাকা লাগবে।
ইউসুফ ভাই, আমি বলি, আপনি যে প্রাইসটা বলতেছেন এটা একদম ফিক্সড,
আমাদের দোকানে কোনো বার্গেনিং নাই, fix fix price. Market variant করে কখনো বডিটার দাম কম বেশ হয়, এই ক্ষেত্রে দুই এক টাকা উঠানামা করে মাঝে মধ্যে,
ওঠানামা করে। আচ্ছা, মানে এখন যে বর্তমান দাম আছে মানে একান্ন টাকা, এটা পঞ্চাশ টাকা হবে না, একান্ন টাকায়।
একদম একান্ন দশ পয়সা কম হবে না, একদম ফিক্সড।
ওকে ওকে, তারপরে ভাই?
তারপরে আপনার এই যে এটা দিয়া এই সেম আগের ড্রাইভারই, ওয়েলের ড্রাইভার, এই যে এই একটা বডি আছে, এই একটা বডি আছে, এই বডিটা দিয়ে নিয়ে নিলে এটাগুলো ফোর এম এম হিটসিং থাকবে সাথে।
আচ্ছা আচ্ছা
এই বডিটা নিয়ে এই যে অ্যাডভান্সের পিসি, অ্যাডভান্সের ড্রাইভার, এগুলো এটা দিয়ে পড়বে উনচল্লিশ টাকা, আর এটা দিয়ে নিলে পড়বে চল্লিশ টাকা এসকেটি।
আচ্ছা, মানে এটা এইটা যদি এই বডিটা নিতে চাই তাহলে সেটা উনচল্লিশ টাকা পড়বে।
হ্যাঁ
এই বডিটা থাকবে, এই ক্যাপও তো থাকবে, তাই না?
হ্যাঁ, ক্যাপও থাকবে।
ক্যাপও থাকবে মাত্র
আর এই বডিটা নিলে চল্লিশ টাকা, এটা নিলে উনচল্লিশ টাকা।
উনচল্লিশ, এক টাকা ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ,
আর পিসিবি থাকবে এটা
পিসিবি থাকবে, এই যে ভালো করে দেখাই দেন, এই যে এটা এটা, আর পরে হচ্ছে যে এই যে থিকনেসটা দেখেন, ওয়ান এম এম থিকনেস, হ্যাঁ খুব মোটা।
এটা এটা, তাই না? খুব মোটা থিকনেস।
হ্যাঁ এটা।
আর এই এইটা থাকবে হচ্ছে সার্কিট,
আর কেউ যদি চায় যে বাজারের যে নর্মাল ড্রাইভারগুলো, মানে রেগুলার ড্রাইভারগুলো, এই ড্রাইভারটা অ্যাড করে নিবে, আমার ড্রাই এই যে এই ড্রাইভার না নিয়ে, তখন চার টাকা কমে পেয়ে যাবে প্রত্যেক।
চার টাকা কমবে,
হ্যাঁ, মানে ড্রাইভারটা চেঞ্জ করে দিলেই চার টাকা কমে যাবে।
চার টাকা কমবে। ভাই আপনার এটা তো কোয়ালিটি ভালো, তাই না ভাই?
হ্যাঁ, এটার কোয়ালিটি ভালো, বাজারে বেশিরভাগ দোকানদার এটা দিয়েই দিয়ে দেয়, তবে আমরা এটা দিয়ে দিই।
এটা দিয়ে দিবে।
আপনি যদি এটা দিয়ে না নিয়ে আপনি কমাইতে চান, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা কাস্টমারের, তখন চার টাকা কমে যাবে, প্রতিটা প্রাইসে চার চার টাকা কমে,
আচ্ছা, চার টাকা, তার মানে এটা যে উনচল্লিশ টাকা, এটা চার টাকা কমে গেলে মানে পঁয়ত্রিশ টাকা হয়ে যায়।
এটা পঁয়ত্রিশ টাকা হয়ে যায়। হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে আমার এক বছরের কোয়ালিটি, যেটা এই যে বডি থাকবে, পিন ক্যাপ থাকবে, সবকিছু থাকবে, এসকেটি পড়বে পঁয়ষট্টি টাকা।
ওকে, তারপরে ভাই কি দেখাবেন? পঁয়ষট্টি টাকা। ভাই এটার কি বৈশিষ্ট্য আছে, এটা কি কি লাগবে ভাই এই বাল্বটা তৈরি করতে হলে?
এটা এটা তৈরি করতে আপনার এই যে শুধু বডিটা লাগবে আর পিন ক্যাপটা লাগবে, আর এই যে এই চায়না তারগুলো লাগবে।
এই যে বডিটা,
এটা দিলে, এখানে দিলে অটো ফিটিং হয়ে যাবে। এটা না, এটা ওইটাতে এটা লাগবে না, এটা আর এটা তারটা অটো লক করে ফেলবে, নিজে নিজে থেকে লক হয়ে যাবে।
মানে আর এই যে এই মেশিনটা, এই সার্কিটটা লাগবে না, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাকে একটা প্রয়োজনে আমি দেখাই ভিডিওর মাধ্যমে। এই একটা তার নিলাম, এই যে এই যে এটাতে দেখেন কত ইজিতে ঢুকে গেছে।
তারটা নিয়ে
এখন আপনি টান দেন, বের হবে না। এই যে দেখছেন, একটু টান দিয়ে দেখেন, হ্যাঁ বের হচ্ছে।
ভাই ভাই এটা এটা অটো লক।
হ্যাঁ অটো লক, অনেক জোরে টান দিবেন তখন যা বের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা অটো লক সিস্টেম। ভাই দেখি আরেকবার, মানে এই তারটা শুধু এই এই ভিতরে পরাই দিলেই হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ পরাই দিলে এটা অটো লক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের একটু সুন্দর করে দেখায়, মানে তাতালও লাগবে না, তাই না ভাই?
আমার কাছে দেন, কিচ্ছু লাগবে না। এই যে ঢুকে গেছে, এই যে লক হয়ে গেছে,
এই যে আলা, এবার টান দিলেই বাইরে হবে। হ্যাঁ ভাই, তারপরে এই যে অটো লক, জোরে টান দিলে আবার ভাই বাইরে হচ্ছে না তো, তার বাইরে হয়ে যাচ্ছে তো।
এই যে অটো লক হয়ে, হ্যাঁ তার বের হচ্ছে না, এগুলা অটো লক হয়ে যাবে, আপনার কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, মানে এই জায়গায় খুব সুন্দর একটা সেন্সর দেওয়া আছে বা একটা, বাহ, এটা তো খুবই চমৎকার ভাই।
হ্যাঁ হ্যাঁ অটো লক।
সেক্ষেত্রে এই তারটা লাগবে, মানে এই যে চায়না তার এইটা লাগবে, আর হচ্ছে এই যে এই এই পুরো সার্কিটটা লাগবে
হুম চাই না। হ্যাঁ সার্কিটটা এটা পড়বে হচ্ছে আপনার এক বছরের ওয়ারেন্টি কোয়ালিটি, এটা পড়বে পঁয়ষট্টি টাকা এসকেটি।
পঁয়ষট্টি টাকা, মানে এসকেটি বলতে এক পিস।
হ্যাঁ এক পিসের এসকেটি, মানে সবকিছু আমি দিয়ে দিব, আপনি নিয়ে ফিটিং করবেন, এটাকে বলা হয় এসকেটি। এটা পড়বে হচ্ছে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা, এইটাই বিক্রি একশো থেকে একশো দশ টাকা, আরো বেশি।
না, এটার বিক্রি আপনার আরো বেশি, এটার বিক্রি হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা অ্যারাউন্ড ওয়ান ইয়ারটা।
ও আচ্ছা আচ্ছা, মানে একশো পঞ্চাশ টাকায় বিক্রি ভাই।
হ্যাঁ
এই জায়গায় এই সার্কিটটা লাগবে না, শুধু এটা দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপরে ভাই
এরপরে আমাদের মনে করেন যে এই যে এটা হচ্ছে বারো ওয়াট আছে, এই যে বারো ওয়াটটা পনেরো এলইডি, বারো ওয়াট আর নাইন ওয়াট সাইজ একই হয়। এটা হচ্ছে বারো ওয়াট পনেরো এলইডিটা, এটা পড়বে আপনার এসকেটি পড়বে একত্রিশ টাকা আশি পয়সা।
আচ্ছা,
আর এটা হচ্ছে নাইন ওয়াটটা, এটা অনেক হেভি হেভি মাল, এটা পড়বে হচ্ছে আপনার উনত্রিশ টাকা আশি পয়সা।
উনত্রিশ টাকা আশি পয়সা।
হুম, আর এই সেভেন ওয়াটটা পড়বে আপনার ছাব্বিশ টাকা, এটা দিয়ে নিলে।
তো আপনারা এই এই
আর এটা দিয়ে নিলে পড়বে হচ্ছে আপনার বাইশ টাকা,
বাইশ টাকা, এটা এটা দিয়ে নিলে বাইশ টাকা পড়বে, আর এটা হচ্ছে ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা পড়বে।
ওকে, তারপরে ভাই
এরপরে হচ্ছে আমার আছে মনে করেন যে আপনার,
ইসুফ ভাই এইগুলাই তো ডেলিভারি আছে তাই না ভাই বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ এগুলো আমার একটা কাস্টমারের, উনিও ঢাকার বাহিরের।
আচ্ছা, এটা কত ওয়াটের ভাই?
এই এটা বিশ ওয়াটের, এই যে দেখেন এখানে ওনার নামটা আমি হ্যাঁ এটা ইয়ে করে দিয়েছি।
মুনলাইট, মুনলাইট এই যে দেওয়া আছে ভাই, এটা এটা কত খরচ পড়ছে এটা তৈরি করতে?
এই যে এটা হচ্ছে আপনার তৈরি সহ পড়ছে, এটা এসকেটি হচ্ছে একচল্লিশ চল্লিশ টাকা, আর মেকিং চার্জ হচ্ছে দুই টাকা, তাহলে হচ্ছে যে বিয়াল্লিশ টাকা পড়ছে।
বিয়াল্লিশ টাকা। এটা বিয়াল্লিশ টাকায় কম, ছয় মাসের গ্যারান্টি তাও আবার।
এটা ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটি।
আবার এটা ভাই
হ্যাঁ, এটা আপনার এই যে আমার হাজারি পিসি ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটি যেটা, এটা ফিটিং সহ পড়ছে হচ্ছে আপনার তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা পড়ছে। তারপরে এই যে এটাই কি এটা দেখালাম, আর এই যে ছোট আরেকটা দেখলাম
হ্যাঁ হ্যাঁ এটা এটা কি, হ্যাঁ এটা হচ্ছে আপনার নাইন ওয়াটটা নিয়েছে, এটা হচ্ছে আপনার উনত্রিশ টাকা আশি পয়সা, ফিটিং চার্জ দুই টাকা,
দুই টাকা। তো মোটামুটি উনত্রিশ টাকা আশি পয়সা, আর ফিটিং চার্জ দুইশো একত্রিশ টাকা আশি পয়সা আপনারা নিতে পারেন।
দুই টাকা একত্রিশ টাকা আশি পয়সা।
ভাই এগুলো তো কোন কোন জায়গায় যাবে এগুলো ভাই?
এগুলো যাবে হচ্ছে গাজীপুর।
গাজীপুর। দর্শক এইভাবে আপনাদের একদম বিশ্বস্ত মানে প্রোডাক্ট আপনাদের চলে যাবে, যে মাল যেভাবে বলবে আপনারা ওই মাল ওইভাবে খুলে দেখতে পাবেন।
হ্যাঁ, তিরিশ ওয়াট আছে, তিরিশ এই মালটা আছে, একটু হোল্ড করে এলইডি আছে।
তিরিশ ওয়াটের।
এটা আবার সিরিজ করা, সিরিজ করা বলতে এটা একটা এলইডি কেটে গেলেও আমাদের এটা অরিজিনাল তিরিশ ওয়াটের তিরিশ এলইডি, একটা এলইডি কেটে গেলেও বাকিগুলো জ্বলবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা মানে একটা এলইডি কেটে গেলে বাকিগুলো চলবে। আর আর যেটা দেখালেন হাজারি ভাই
এই হাজারিটা এটা ছয় মাসে কিছু হবে না, এটা ডাইরেক্ট এগুলা ভালো একদম হাই কোয়ালিটি এলইডি দেওয়া।
হাই কোয়ালিটি। তাহলে এটা হচ্ছে বৈশিষ্ট্য, মানে একটা এলইডি কেটে গেলে বাকিগুলো জ্বলবে।
হুম, এটা তিরিশ ওয়াটে তিরিশ এলইডি বলা হয়।
এটা কত ওয়াটের ভাই? তিরিশ ওয়াট। এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে বারো টাকা করে।
মাত্র বারো টাকা, বারো টাকা।
হুম,
আর স্কেটে কত পড়বে?
এটার তিরিশ ওয়াটটার আজকে এটি দোকানে আসলে আমরা বসে আলাপ করবো। হ্যাঁ, পাইকারি দামে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বসে পাইকারি দামে নিতে পারবে। আচ্ছা ভাই, শুনলাম নাকি চায়না থেকে ডাবল ব্যাটারি ডিসি।
হ্যাঁ, এসিডিসি ডাবল ব্যাটারি, এটা ডাইরেক্ট চায়না ফিটিং, বাংলাদেশে কোনো হাত নাই এটার মধ্যে। যে চায়না ফিটিং এর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই যে কাগজ দিয়ে ব্যাটারি হোল্ড করা থাকবে, এক্সট্রা করে হাতে নিয়ে লাইট জ্বালানোর জন্য বাইরে গেলে এই যে এই হোল্ডারটা থাকবে, এটা লাগাই দিলেও কিন্তু জ্বলবে আপনার, এটা এটা বাইরে যেতে।
আচ্ছা, জ্বলবে মানে,
এই যে সাপোজ আমি আপনাকে এখন দেখাই, এই যে মনে করেন যে এটা ব্যাটারির ইয়াগুলো সরাই ফেললে, এই যে ব্যাটারির যে প্লাস্টিক দিয়ে অফ করে রাখছে এগুলো সরাই ফেললে আপনার
হুম হুম, কারণ মানে এটা হাতে করে ঝুলাই নিয়ে যাবে।
ঝুলাই নিয়ে আপনি যদি চাচ্ছেন যে আপনি বাইরে কোথাও যাচ্ছেন আপনার ইয়ে লাগবে, জ্বলতেছে না, তখন হচ্ছে যে আপনি এটা দিয়ে এটা দিয়ে জ্বালাইতে পারবেন।
হ্যাঁ,
এই যে এটা হাতে করে, এখন এটাতে চার্জ কম, অনেকদিন পরে আছে, এই জন্য আমাদের আসতে তিন মাস সময় লাগে চায়না থেকে।
বাহ, তিন মাস ভাই আপনার তো সরাসরি ভাই ব্যাটারি আবার ডাবল ব্যাটারি।
এটা চার্জ দিলে অনেক উঠবে, এটা আপনি হাতে নিয়ে অন্যদিকে চলে যেতেন।
এটা এটার দাম কত ভাই? মাত্র দুইশো বিশ টাকা সম্পূর্ণ পাইকারি।
এটার দাম মাত্র দুইশো বিশ টাকা পড়বে। এই যে আমার এই যে আমার নিজের দোকানে জ্বলতেছে, এই যে ওই একটা মাল, এই একটা মাল, এই যে তিনটা মাল জ্বলতেছে আমার দোকানে জ্বলতেছে, আজকে দুই বছর ধরে জ্বলতেছে আলহামদুলিল্লাহ আমার দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা মাল আপনার দোকানে চলতেছে দুই বছর ধরে। ভাই এগুলো তো চার্জিং ব্যাকআপ ভালো মোটামুটি।
ভালো, হ্যাঁ, এগুলো চার্জিং ব্যাকআপ মানুষের চার ঘন্টা পাঁচ ঘন্টা বলে দেয়, আসলে এটা চার্জ চার্জিং ব্যাকআপ দেড় থেকে আড়াই ঘন্টা হয়। আপনি অন্য যে কোনো কারো দোকানে যাবেন আপনাকে তিন থেকে চার ঘন্টা বলবে, কিন্তু আমরা সেটা বলি না।
দেড় থেকে আড়াই।
আমরা আমাদের কাছে যারা আসতে পারে আমাদের পর্যন্ত, তাদেরকে আমরা অথেন্টিক কথাটা বলি, তার পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নাই, কিন্তু আমাদের কাছে অথেন্টিক কথা যেটা সেটাই পাবেন।
ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে আছে আপনার এই যে পঞ্চাশ ওয়াট চুয়ান্ন এলইডি, এর সাথে আপনার এই যে এই যে ড্রাইভারটা আছে পনেরো ইউএফ এর, এই যে দুইটা কোয়ালিটির ড্রাইভার আছে, এগুলো দেওয়া যাবে।
এর সাথে কি কি লাগবে ভাই? এই যে এই যে এটা ড্রাইভার, এই টোটালি এসকেডি কত পড়বে?
এসকেটি গুলো এগুলো দোকানে আসলে আলাপের মাধ্যমে হবে। পিসিবির দাম পড়বে আপনার বাইশ টাকা করে এটা, আর ড্রাইভার ড্রাইভারটা পড়বে বিশ টাকা করে।
এটা বাইশ টাকা করে, তাই না? বিশ টাকা করে, ওকে।
আচ্ছা, আমার একটা কাস্টমারের ফোন আসছে। এই যে এই পিসিবি গুলো হচ্ছে পঞ্চাশ ওয়াট চুয়ান্ন এলইডি, এটার সাথে দুই রকম ড্রাইভার আছে, এটা হচ্ছে এটাও পনেরো ইউএফ, এটাও পনেরো ইউএফ। আপনারা দোকানে আসবেন, বসে আমরা আলাপ করে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে ভাই এই যে দেখতে পাচ্ছি আরো একটা ভাই, এইটা কি? এটা ড্রাইভার ভাই, AC DC driver,
এটা হচ্ছে এসিডিসি ড্রাইভার। হ্যাঁ, এটা দিয়ে এসকেটি পড়বে আপনার দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। এটা তো হাই সার্কিটটা তো সেই সেই ভাই, খুবই।
হ্যাঁ, হাই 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 কোয়ালিটির ব্যাটারি দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার পিসিবি হচ্ছে এটা, এটা দিয়ে ভালো ইয়া দিয়ে ভালো ব্যাটারি দিয়ে দুশো চল্লিশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
আমি যদি এখান থেকে আপনাকে ব্যাটারিটা চেঞ্জ করে দিই, দামের ক্ষেত্রে তিরিশ টাকা তারতম্য হয়ে যাবে। মানে ব্যাটারি মনে করেন যে এই যে এই একটা ব্যাটারি আছে আর এই একটা ব্যাটারি আছে, দোনোটাই হেভি ব্যাটারি।
তিরিশ টাকা
আমি যদি এই যে এই ব্যাটারিটা না দিয়া এই যে এই ব্যাটারিটা দিয়ে আপনার মনে করেন যে তাহলে তিরিশ টাকা ডিফারেন্স পড়ে যাবে, তিরিশ টাকা দামে কমে যাবে।
তিরিশ টাকা নেবা। যেমন এই এই ব্যাটারিটা কিনতে কত পড়বে ভাই?
শুধু এটা শুধু ব্যাটারি এটা হচ্ছে একশো টাকা করে, আর আর এই ব্যাটারিটা হচ্ছে আপনার ষাট টাকা করে।
এটা একশো টাকা, আর এটা ষাট টাকা, মানে বিশাল অর্ধেক অর্ধেক ভাই, হেভি ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ অলমোস্ট।
তো এই জায়গায় অবশ্যই একটা ব্যবসার গুমর আছে, আপনারা ভালো মাল দিয়ে তৈরি করবেন, ব্যবসা ভালো হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ভাই এই যে এই যেমন হচ্ছে এটা কি বলে, এই মেশিনটা কি বলে ভাই?
এটা হচ্ছে পাঞ্চ মেশিন। এটা মনে করেন যে এই যে এভাবে একটা চাপ পড়বে, একটা মাল কমপ্লিট হবে।
পাঞ্চ মেশিন।
একটা এই যে একদম আলতো, আপনি একটা যে কোনো একটা কাঠে বা টুলে ফিটিং করে নিলেন, এখানে লাইটটা দিয়ে এভাবে করে দিলেন, এই যে এই যে এই লাইটটা বসাবেন, একটা চাপ দিবেন, একটা মাল কমপ্লিট।
মানে ভাই আমি এই যে এই যেমন হচ্ছে মানে এই যে পিনটা লাগানোর জন্য এটা হচ্ছে ব্যবহার করা এই মেশিনটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মেশিনটার দাম কত ভাই?
এটার দাম পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে ভাই, অনেকে আছে প্রবাস থেকে এসে দেশে এসে মনে করেন একটা কারখানা দিতে চাই, তো সেক্ষেত্রে ভাই আপনার সাথে আলাপ করলে তো আপনাদের তো অনেক অনেক জায়গায় ব্যবসা আছে ভাই, কোন কোন জায়গায় মাল ডেলিভারি দেন?
জি, আমার আলহামদুলিল্লাহ আমার সারা বাংলাদেশে মাল ডেলিভারি হয়। আপনার ঢাকার আশেপাশে অনেক বেশি হয়, আপনার গাজীপুর বলেন, নারায়ণগঞ্জ, সিলেট, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, আমার সারা বাংলাদেশে হয়, চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, আমার সব জায়গায় সারা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে।
মানে সারা বাংলাদেশ। তো মোটামুটি ভাই আপনি যেহেতু মানে আপনার চায়না থেকে মাল নিয়ে আসেন, সেহেতু সবার চেয়ে কম তো পাবে ভাই।
হ্যাঁ, আমার কাছ থেকে সবার নেওয়ার এই একটাই উদ্দেশ্য যে আমার কাছে সবচেয়ে কম। আমি মার্কেটে আসলে আমার কাস্টমারদেরকে বলি যে আপনারা সেম কোয়ালিটি পুরো মার্কেট দেখবেন, আমার দামে কেউ দিতে পারবেন মিনিমাম পার পিসে পাঁচ থেকে দশ টাকা বেশি নেবে। কারণ আমার আশেপাশে যে দোকানদাররা আছে, আমার আগে প্রধান কাস্টমার ছিল ওনারা, এখনো প্রধান কাস্টমার আছে, তবে আপনার ভিডিওর মাধ্যমে ঢাকার বাইরের অনেক কাস্টমার আমার কাছে আসতেছে এবং ওনারা খুশি। আমার এই আপনাকে একটা কথা বলি, আমার এই প্রোডাক্টটা যেটা আমি হচ্ছে একান্ন টাকা দিই, এ আমার শরীয়তপুরের একটা কাস্টমার গত পরশু দিন পঁচাত্তর টাকা করে নিয়ে গেছে আপনার সুন্দরবন থেকে।
সুন্দরবন থেকে
পঁচাত্তর, ও আইসা কয় ভাই এই কোয়ালিটির মালটা দিবেন, এই পিসিটা দিবেন। পরে আমি অবাক, আমি এটা তো আমার মাল। কয় ভাই পঁচাত্তর টাকা করে। আমি বলছি আপনি পঁচাত্তর টাকা করে নিছেন, আমার এখানে মাত্র একান্ন টাকা। আর পঁচাত্তর টাকা করে নিছে যে এই ড্রাইভারটা দেন আইসে, ড্রাইভারেও দুই নাম্বার করছে, ড্রাইভার এটা দিয়ে দিছে।
একান্ন টাকা। এই ড্রাইভার এই যে এটা
আমাকে আমি পরে বললাম যে আপনি আমার এই ড্রাইভার দিয়ে নিলে একান্ন পড়বে, আর এটা দিয়ে নিলে সাতচল্লিশ পড়বে।
সাতচল্লিশ পড়বে।
হ্যাঁ, পরে আশ্চর্য হয়ে গেছে, ভাই এটা আপনাকে পাইছি, এটা ভাগ্যের ব্যাপার।
আচ্ছা ভাই
আমি বলছি আসবেন,
ইউসুফ ভাই, আসলে আপনার সাথে যে একবার ব্যবসা করবে সে মনে করেন মানে ব্যবসা কন্টিনিউ করবে, আমার এতটুকু আস্থা আছে।
হ্যাঁ অবশ্যই কন্টিনিউ করবে।
কারণ ভাই,
এবং আমরা আরো একটা ফ্যাসিলিটি দিচ্ছি, সেটা কাস্টমার যখন সামনাসামনি আসবে বলে দিব।
আচ্ছা ভাই, তা অফারটা বলে দেন একটু ভিডিওতে।
না অফার, এটা ফ্যাসিলিটি এক ধরনের সুযোগ দিচ্ছি যে ফিটিংস এর পরে এক ধরনের আমরা সুযোগ দিচ্ছি কাস্টমারদেরকে, ওটা আসলে সামনাসামনি বসলে বলে দিব।
আচ্ছা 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 ভাই, তা বক্সও তো তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বক্স তৈরি করে নিতে পারবে।
আচ্ছা ভাই, যেমন আপনাদের এই জায়গায় দেখতে পাচ্ছি এগুলো কি শুধু স্যাম্পল রাখা আছে ভাই?
জি, এখানে সব স্যাম্পল।
এগুলা এগুলা শুধু স্যাম্পল, মানে এই জায়গায় পিসিবি থেকে মানে আপনার ড্রাইভার থেকে শুরু করে সকল কিছু। দর্শক আপনারা এই জায়গায় আসলে একটা বাল্ব তৈরির সকল কিছু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
এই যে এটা হচ্ছে five watt, five watt আইসি।
five watt
এটা হচ্ছে যে কার্টুনে দশ হাজার করে থাকে, কার্টুন নিলে তিন টাকা দশ পয়সা করে পড়বে।
তিন টাকা দশ পয়সা। এছাড়া আপনারা এই জায়গায় হিউজ পরিমাণ কোয়ান্টিটি আপনারা মাল পেয়ে যাবেন। ভাইয়ের গোডাউন আছে, আমি কিন্তু ভাইয়ের গোডাউনটা যদি দেখাই কি পরিমাণ স্টকে মাল আছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই জায়গায় হিউজ কোয়ান্টিটি মাল আছে। এই জায়গায় শুধু স্যাম্পল, আমি আবারও বলছি এই জায়গায় কিন্তু শুধু স্যাম্পল আছে, বাকি মাল কিন্তু গোডাউন থেকে আপনারা যখন নেবেন গোডাউন থেকে মালগুলো নিতে পারবেন। ভাই এছাড়া বাল্ব তৈরির এই যে তাতাল, তাতাল থেকে শুরু করে মানে তাতাল
তাতাল, রাং, আপনার বিট, কাটার সবই আছে আমাদের কাছে।
সবই আছে আপনার কাছে। যেমন আমি যদি কিছু দেখাই, যেমন হচ্ছে এই যে এই যে ভাই আপনার হচ্ছে
এই যে বিভিন্ন রকমের তাতাল আছে।
তাতাল আছে ভাই, এগুলো কত করে ভাই?
আহ এটা এটা হচ্ছে আপনার একশো দশ টাকা করে, এটা হচ্ছে তিনশো টাকা, আর এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
সোল্ডারিং আইটেম একশো দশ টাকা। তারপরে ভাই এটা তিনশো টাকা, একশো তিরিশ টাকা। ভাই আবার কয়েলও তো আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ কয়েল আছে, সবকিছু আছে।
এই যে কয়েলও চেঞ্জ করে নিতে পারবেন।
এই যে কাটার আছে,
আর কাটার কত করে ভাই এগুলো?
কাটারটা হচ্ছে একশো একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা করে আপনারা কাটার নিতে পারবেন। আর ভাইয়ের যে প্রধান যে মনে করেন আর একটা সন্ধান দেওয়া, সেটা হচ্ছে ভাই অনেকে চায় যে মানে রিচার্জেবল পেন্সিল ব্যাটারি, এটাই কি সেই রিচার্জেবল পেন্সিল ব্যাটারি?
হ্যাঁ রিচার্জ, হ্যাঁ হ্যাঁ এটাই সেই রিচার্জেবল পেন্সিল।
কত করে ভাই এটা?
আর রিচার্জেবল পেন্সিল ব্যাটারি পেয়ার পড়বে আপনার তিনশো টাকা করে।
তিনশো টাকা। টাইপ সি হচ্ছে চার্জারের মাধ্যমে চার্জ দিতে পারবে, টাইপ সি কেবলের মাধ্যমে।
হুম হুম হুম
তো দর্শক ভাই আপনি একটু বলে দেন তো কিভাবে অর্ডার করবে ভাই?
আমাদের কাছে অর্ডার করতে হলে এই যে আমাদের আপনি, আমি প্রথমবার সাজেশন করবো যে আপনারা আমার শপে চলে আসেন। আমার শপ হচ্ছে kaptan bazar complex, ভবন দুই, আঠাশ নাম্বার দোকান। প্রথমবার এসে নিয়ে যান। আর তারপরে যদি আপনারা অনলাইনে অনলাইনে নিতে চান, সেটা হচ্ছে আপনার আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাই দিয়া তারপরে আপনার ঠিকানা বলে দিবেন, আমি আপনার ঠিকানা।
এগুলো এগুলো কারেন্ট অ্যাকাউন্ট, আপনার নিঃসন্দেহে টাকা পাঠাতে পারবেন।
জি, এইখানে আমার বিকাশ নাম্বার আছে, নগদ নাম্বার আছে, এইগুলাতে বিকাশ এবং নগদে পাঠাইতে চাইলে অবশ্যই খরচ দিয়ে নিতে হবে, কারণ আমরা খুব কম প্রফিট করি।
আর ভাই এই যে এই যে আছে আপনার অবশ্যই খরচ কম প্রফিট করে। ভাই আপনি তো অনেক বিজনেসের জন্য অনেক রিকভারিতে অনেক ঝামেলার মধ্যে থাকেন, সেক্ষেত্রে আপনাদের দোকানে যদি আপনার লোকজন বা প্রতিনিধি বসে সেক্ষেত্রে প্রাইস তো একই পাবে, মানে
জি, আমি অ্যাকচুয়ালি আমি বলি, আমি হচ্ছে যে প্রায় সময় ব্যবসার কাজে আমি দেশের বাইরে থাকি এবং বিভিন্ন জায়গায় যেতে হয়। আমার আরো দুই একটা আরো দুইটা প্রতিষ্ঠান আছে, তো সেই ক্ষেত্রে এখানে সবসময় যে আমার প্রতিনিধি থাকে, দিগন্ত আছে, আব্দুল্লাহ আছে, আরো দুইজন আছে, ওরা এখন অন্য কাজে পাঠাইছি অন্যদিকে। তো আমার প্রতিনিধি যেই আমি থাকি আর ওরা থাকুক, আমাদের দোকান প্রাইস একই, এক দামের দোকান, এখানে কোনো বার্গেনিং এর সুযোগ নেই।
প্রাইস একই একদম। কারণ অনেকে আছে যে আপনি ভিডিওতে কথা বলছেন ভাই, ভাইদের কাছে এসে বলবে যে আমার এই মালটা, সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি এটা এটা ঘটতেছে গত এক মাস তো আমি দেশের বাইরে ছিলাম, আমি চায়নাতে ছিলাম। তো ওরা বলতেছে যে ভাইয়া ভিডিওর কাস্টমার গুলো মাল আপনাকে ছাড়া নিচ্ছে না, আমি থাকি আর ওরাই থাকুক, আমাদের এখানে একই দাম আর একই ফ্যাসিলিটি আপনারা পাবেন, যে ফ্যাসিলিটি আর দামের কোনো তারতম্য হবে না।
নিচ্ছে না, একই দাম। কারণ ভাই আপনার এই জায়গায় যে প্রোডাক্টগুলো, এই যে ইলেকট্রনিক্স আইটেম, এগুলো তো কেউ খুচরা নিবে না, নিবে ব্যবসার জন্য বা বাল্ব মিনিমাম একশো পিস করে।
জি জি, আর আমাদের এই আইটেমগুলো মিনিমাম একশো পিস করে নিতে হবে, মিনিমাম একশো পিস করে।
ভাই কেউ যদি কেউ যদি চায় যে এইগুলা তৈরি করে সরাসরি নিবে, সে নিতে পারবে
হ্যাঁ, সে তৈরি করে নিতে পারবে, সে যদি নিজে তৈরি করতে চায় সেটাও পারবে, সবভাবেই পারবে,
সেটা। মানে কেউ যদি পাইকারি নিতে চায় প্রোডাক্ট মানে খুচরা হিসাবে তাও নিতে পারবে, কেউ অ্যাসেম্বলি করতে চাইলে তাও নিতে পারবে।
তাও নিতে পারবে, এক্স্যাক্টলি।
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কয় টাকা প্রাইস, মেকিং চার্জ কত বিস্তারিত জানাই দেওয়া হবে।
হ্যাঁ জানাই দেবো। হ্যাঁ হ্যাঁ,
ভাই আর কিছু বলবেন নাকি দর্শকদের সম্পর্কে?
আমি আমার কাস্টমারদেরকে বলবো আপনারা প্রথমবার যদি হয় আমার দোকানে এসে বুঝে নেন, কারণ অনলাইনে অনেক প্রতারক থাকে। আপনারা দুই একজন কাস্টমার বলেছে আমাকে যে ভাই আপনার মতো এমন বিশ্বস্ত লোক পাওয়া খুবই মুশকিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আর আমার মা বাবার দোয়ায় আপনাদের সাথে সততার সাথে ব্যবসা করতেছি। দোকানে চলে আসবেন, চায়ের দাওয়াত রইল সবাইকে।
তো ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে বিদায় নিচ্ছি হাজারি ইলেকট্রিক থেকে, যে ইলেকট্রনিক্স থেকে, হাজারি ইলেকট্রিক ইলেকট্রনিক্স, যেখানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা বাল্ব তৈরির সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তো ভাই আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।